নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে পাঠ করতে চলেছি এক অনন্য গ্রন্থ থেকে নির্বাচিত কিছু কথা, শ্রী শ্রী মায়ের কথা। এই মহামূল্যবান গ্রন্থটি প্রকাশ করেছে উদ্বোধন কার্যালয়। পাঠ শুরু করার পূর্বে ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের পবিত্র চরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করছি। তাঁদের আশীর্বাদেই আজকের এই পাঠের সূচনা। আজ যে লেখাটি আমি পাঠ করতে যাচ্ছি তার রচয়িতা শ্রীমতী সরলাবালা দাসী। তিনি মূলত একজন সংবেদনশীল কবি হিসেবে পরিচিত ছিলেন, যার লেখায় ব্যক্তিগত বেদনা, গভীর অনুভব এবং ভক্তির অনাবিল প্রকাশ আমরা পাই। তাঁর সাহিত্যকর্মের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল মিরন, নিজের কন্যার স্মৃতিতে রচিত এক হৃদয়স্পর্শী শ্লোককাব্য। এ গ্রন্থে শোকের মধ্যেও রয়েছে আত্মসমর্পণ, বিশ্বাস আর ভক্তির আলো। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আজকের পাঠ। 1275 শকাব্দ, 1260 সাল, 8ই পৌষ, বৃহস্পতিবার, কৃষ্ণা সপ্তমী তিথি, রাত্রি 2 দণ্ড 9 পল, ইংরেজির 1853 খ্রিস্টাব্দ, 22শে ডিসেম্বর বাঁকুড়া জেলায় জয়রামবাটি গ্রামে জননী সারদেশ্বরী জন্মগ্রহণ করেন। জয়রামবাটি গ্রামে শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায় অতি নিষ্ঠাবান ধার্মিক ব্রাহ্মণ ছিলেন। মা তাহারই তনয়ারূপে ধরণীকে কৃতার্থ করিতে অবতীর্ণা হইয়াছিলেন। 1266 সালে শ্রী শ্রী মার বয়স যখন মাত্র 6 বৎসর, তখন যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণের সহিত তাহার শুভ পরিণয় হয়। ইহার প্রায় 7 বৎসর পরে তিনি শ্বশুরালয় কামারপুকুরে প্রথম আসেন। এই যে বিবাহ, ইহা একটি আশ্চর্য পরিণয়। শোনা যায়, বিবাহের পূর্বেই রমণীগণের বনভোজন স্থলে ঠাকুর ও মা যখন নিজ নিজ জননীর সঙ্গে বনভোজনে আসিয়াছিলেন, তখন তাহাদের প্রথম সাক্ষাৎ হইয়াছিল। ইহার পর যখন ঠাকুরের নানা স্থানে বিবাহ সম্বন্ধ হইতেছিল, তখন কন্যা যে নির্দিষ্ট হইয়াই আছেন একথা ঠাকুর স্পষ্টই জানাইয়াছিলেন এবং জয়রামবাটি গ্রামের সেই 6 বৎসরের কুমারীটিই তাহার মনোনীতা ও নিরূপিতা বলিয়া প্রকাশ করিয়াছিলেন। কিন্তু বিবাহের পর সেই মনোনীতা পত্নীর জন্য তাহার বিশেষ আগ্রহ দেখা যায় নাই।
প্রায় 7 বৎসর পরে 1273 সালে মা কামারপুকুরে প্রথম আসেন। নিতান্ত অল্প বয়স বলিয়া এতদিন তাহাকে আনা হয় নাই। ইহার 5 বৎসর পরে 1278 সালে ফাল্গুন মাসে মা দক্ষিণেশ্বরে প্রথম আসেন। দক্ষিণেশ্বরে মা নহবতে থাকিতেন। অতি প্রত্যুষে কেহ উঠিবার পূর্বেই তাহার স্নান প্রভৃতি হইয়া যাইত। মন্দিরে কর্মচারী অনেক, অতিথি ও সাধু সন্ন্যাসীর সমাগমও যথেষ্ট, কিন্তু কেহই তাহার ছায়াটি পর্যন্ত দেখিতে পাইত না। ঠাকুর সর্বদাই ভাবে মগ্ন রহিতেন, আর সেই ভাবাবেশেই তাহাকে যা কিছু সম্ভাষণ করিতেন তাহাতেই মায়ের আনন্দের সীমা থাকিত না। যতটুকু স্বামীর সেবাকার্যের ভার পাইতেন তাহাই তাহাকে পরিতৃপ্ত রাখিত এবং সেই পরিতৃপ্তিতেই তিনি পরমানন্দিতা রহিতেন। ইহার পর 1280 সালে জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালীপুজোর দিন রাত্রে ঠাকুর মাকে ষোড়শী পুজো করেন এবং তাহাদের অদ্ভুত দাম্পত্য সম্বন্ধের এইটিই সম্পূর্ণ পরিচয়। আগেই বলিয়াছি, এ বিবাহ একটি আশ্চর্য পরিণয়। ভাবুকের মনে ইহাতেই হরগৌরীর দাম্পত্য মাধুর্য চিত্র জাগরিত হয়। সম্পূর্ণ কাম গন্ধহীন, একান্ত প্রীতিপূর্ণ এই যে দাম্পত্য প্রেম, জগৎ সংসারে ইহার অনুরূপ কোথাও খুঁজিয়া পাওয়া সম্ভব নয়। অথচ ইহা এমন সরজ ও সরল ভাবপূর্ণ যে বিন্দুমাত্র অস্বাভাবিকতা তাহাতে নাই। একবার মা পদব্রজে দক্ষিণেশ্বরে আসিতেছেন, তখন পথ হারাইয়া পথে বিপন্না হইয়া দস্যুর ন্যায় বলিষ্ঠ ও ভীষণ আকৃতির এক অপরিচিত ব্যক্তি ও তাহার স্ত্রীর দেখা পাইয়া তৎক্ষণাৎ তাহাকে পৃথ্বী সম্বোধন করিয়া বলিতেছেন, বাবা, আমি পথ হারিয়েছি, তোমার জামাই দক্ষিণেশ্বরে থাকেন, সেখানে আমি যাচ্ছি। এই তোমার জামাই কথাটিতে মায়ের সরল ও প্রীতিপূর্ণ মনের ভাবটি কি সুন্দরভাবেই প্রকাশ পাইয়াছে। ঠাকুরের সেবার প্রত্যেক খুঁটিনাটি কাজে মায়ের কত আনন্দ। সবসময়ই নিতান্ত লজ্জাশীলা কুলবধূর ন্যায় অতি মৃদু আচরণ, যেন হ্রীর শ্রবণ গুণ্ঠনে মা সর্বদাই গুণ্ঠিতা, অথচ সংকোচহীন সহজ ভাব। পথ ভুলিয়া জনশূন্য মাঠে বলিষ্ঠ ভীষণাকৃতি অপরিচিতের সঙ্গে সাক্ষাতে মা যেভাবে অতি সহজে বাবা আমি পথ হারিয়েছি এবং তোমার জামাই দক্ষিণেশ্বরে থাকেন বলিয়া তাহাকে এক কথাতেই পরমাত্মীয় করিয়া লইয়াছিলেন, অতি সাহসিকা কোনো বয়োধিকাও তাহা পারেন কিনা সন্দেহ। অথচ মা নিতান্ত সরলা গ্রাম্য মেয়ে মাত্র। স্বামী সদর্শনের আশায় অতিমাত্র আনন্দিতা হইয়া পথ চলিতেছেন। তাহার অনভ্যস্ত পথক্লেশে তাহাকে ক্লিষ্টা করিতে পারিতেছে না। কোনো আশঙ্কাই তাহার মনে উদ্বেগের ছায়াপাত করিতে পারিতেছে না। আবার সকলের উপরেই তাহার আত্মীয় ভাব এবং সে আত্মীয় ভাব অতিক্রম করিবার মতো শক্তি কাহারও আছে কিনা সন্দেহ। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার পরের পাঠে আপনাদের পরবর্তী অংশ পাঠ করে শোনাব। ধন্যবাদ।